আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। মোহনপুর পঞ্চায়েতের ৯ নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে পুরুষরা রয়েছেন। তারা পার্থ ভৌমিকের জয়কে তারা উৎসর্গিত করছে এবং সেই জয়কে কেন্দ্র করেই তাদের উচ্ছ্বাস। তারা রাত্রে তারা পিকনিক করছেন এবং নাচ করেছেন এবং তাদের যে ভাবমূর্তি তারা তুলে ধরেছেন এবং কী কারণে তাদের এই আনন্দ সেটাও তারা আমাদের সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। আমরা তুলে ধরছি biswaBongo চ্যানেলের মাধ্যমে মোহনপুর পঞ্চায়েতের ৯ নম্বর ওয়ার্ড থেকে, যেখানে তাদের নেতা সব্যসাচী বিশ্বাস অর্থাৎ মোহনপুর পঞ্চায়েতের উপপ্রধান, তার যে ওয়ার্ডে সেই ওয়ার্ডেরই উচ্ছ্বাস আপনাদের সামনে তুলে ধরছি আমরা biswaBongo চ্যানেলের মাধ্যমে। এই মুহূর্তে আমরা রয়েছি মোহনপুর পঞ্চায়েতের ৯ নম্বর ওয়ার্ডে। আপনারা জানেন যে গত ৩ দিন আগে ব্যারাকপুর সংসদীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের যে জয়, সেই জয়কে নিয়েই এনাদের উচ্ছ্বাস। আমরা স্টার্ট।
জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা!
যাও।
জয় বাংলা! এবার ভোটে জিতলো কে? পার্থ ভৌমিক আবার কে? আয় অর্জুন দেখে যা, পার্থ ভৌমিকের ক্ষমতা। আয় অর্জুন দেখে যা, এবার ভোটে জিতলো কে? এবার ভোটে জিতলো কে?
হেরেছে হেরেছে অর্জুন সিং হেরেছে, হেরেছে হেরেছে অর্জুন সিং হেরেছে। আয় অর্জুন দেখে যা মমতার ক্ষমতা, আয় মমতার ক্ষমতা,
ভাগ অর্জুন ভাগ, আয় অর্জুন দেখে যা, মমতা ব্যানার্জির ক্ষমতা। আয় অর্জুন দেখে যা,
মমতার ক্ষমতা।
আপনারা দেখতে পাচ্ছেন যে ৯ নম্বর ওয়ার্ডের মোহনপুর পঞ্চায়েতের যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক, মহিলা সমর্থক, তাদের মধ্যে উচ্ছ্বাস হচ্ছে যে পার্থ ভৌমিক জিতাকে আর নিয়ে। আমরা এখান থেকে জেনে নেব যে কী কারণে আজকে এদের উচ্ছ্বাস, কি বলবেন?
পার্থ ভৌমিক জিতেছে, আমাদের এতদিনের সমস্ত সমস্ত দুঃখ কষ্ট যা যা সমস্ত সবকিছুর অবসান হয়ে গেছে। আনন্দে আমরা উল্লাস করছি, আনন্দে আমাদের ভাষাহীন হয়ে গেছি, এতটাই উচ্ছ্বাস, এতটাই আনন্দ। এবার আমাদের উন্নয়ন যা হচ্ছিল আরো দ্বিগুণভাবে আশাবাদী আমরা, আরো উন্নয়ন হবে। জয় পার্থ ভৌমিকের জয়, জয় বাংলা।
আপনার নাম? আপনার নাম
আমার নাম শুভশ্রী গাঙ্গুলি বাড়ুই।
কি বলবেন?
এই পার্থ ভৌমিকের উদ্দেশ্যে আমরা যে মহিলারা মিলে আনন্দ করছি, চাই আমরা এরকম প্রত্যেক বছর আনন্দ করতে পারি, এটাই আমাদের কাছে মহা আনন্দের কথা। পার্থ ভৌমিক জয়।
কি বলবেন?
আমাদের যে দিদি পার্থ ভৌমিক জিতেছে, আমরা চাইছি, আমরা যে সব থেকে বড় কথা হচ্ছে আমাদের যে স্বামীরা পর্যন্ত হাত কেটে আমার যে দিদির লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, আজকে এই দিদির লক্ষ্মী ভান্ডারের জন্য আজকে আমরা সত্যি আনন্দিত। আমি চাই দিদি যেন 2026-এও দিদি যেন এরকমভাবে এগিয়ে যায়, যাতে আমরা দিদি আমাদের আনন্দ দিচ্ছে এবং আমরাও দিদিকে আরো ভাবে এরকমভাবে এ করবো, যাতে দিদি আরো শক্ত হয়ে দাঁড়াতে পারে।
কি বলবেন? কি বলবেন?
আমাদের তৃণমূল জেতাচ্ছে, আমাদের মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জিতে জয়তে আমরা প্রচণ্ড উল্লাসিত, প্রচণ্ড আনন্দিত। আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি, টিএমসি যেন বছর বছর এইভাবে জিততে পারে, এগিয়ে যেতে পারে, এটাই আমাদের কামনা।
কি বলবেন?
আমি বলতে চাই, সাংসদ হিসাবে পার্থবাবুরই শুধু জয় না, এই জয় আমার, আপনার, আমার দিদির, আর আমাদের সবচেয়ে কাছের মানুষ, প্রিয় আমাদের সব্যসাচীদা, সব্যসাচীদা জিন্দাবাদ।
কি বলবেন?
এই জয় সমগ্র ভারতবাসীর মধ্যে বলবো না, পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়
হ্যাঁ, ভারতবর্ষেরই তো জয়, এটা তো সাংসদ ভোট, প্রধানমন্ত্রী।
সেনাপতি পার্থ ভৌমিকের জয়। হ্যাঁ, বা আমরা চাই পার্থ ভৌমিক অনেক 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 উন্নতি করুক এবং মমতা ব্যানার্জি আমাদের লক্ষ্মী ভাণ্ডার দিয়ে আমাদের এগিয়ে দিয়েছে অনেক, আরও আরও অনেক এগিয়ে দেবে।
কি বলবেন?
আমাদের সাংসদ পার্থ ভৌমিক জিতেছে, আমরা এর জন্য খুব আনন্দ। এবং মমতা ব্যানার্জি আমাদের মহিলাদের জন্য যেভাবে সব ব্যাপারে পাশে দাঁড়িয়েছে, এর জন্য আমরা আনন্দিত। সবার ভোটে এভাবে যেভাবে মমতা ব্যানার্জির পাশে রয়েছি, আমরা চাই বিধানসভার ভোটে এর থেকে দ্বিগুণ পরিমাণে একদম 42-এ 42 সিট নিয়ে যাতে আমরা বেরোতে পারি।
জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আশেপাশে আছে কে? পার্থ ভৌমিক আবার কে? দোকানপাট বলছে কি? পার্থ ভৌমিক আবার কে?
দাদা, আপনার ওয়ার্ডের মানুষের এই উচ্ছ্বাস কি বলবেন?
এই উচ্ছ্বাস আমাদের ওয়ার্ডের না, মমতা ব্যানার্জির প্রতি আস্থা, বিশ্বাস, মমতা ব্যানার্জি মহিলাদের জন্য যা করছে, মহিলাদের উচ্ছ্বাস আমাদের বলতে না, তারা নিজেরাই স্বইচ্ছায় ঘর দিয়ে বেরিয়ে এসেছে, মমতা ব্যানার্জির দলে তাদের নিযুক্ত করেছে।
কি বলবেন আজকে এই যে আনন্দে আপনিও সামিল হচ্ছেন বা আপনার সঙ্গে এত মানুষ রয়েছে, কেমন লাগছে?
বলছি, আমাদের আলাদাভাবে কাউকে আমাকে কেউ ডাকতে হচ্ছে না, তারা স্বইচ্ছায় নিজের ইচ্ছায় মমতা ব্যানার্জির উন্নয়নে, মমতা ব্যানার্জির যে জনমুখী উন্নয়নমূলক যে কাজকর্ম দেখে মানুষ আপ্লুত হয়ে আসছে। আমাদের আলাদাভাবে কাউকে আসতে হচ্ছে না তৃণমূল পার্টি।
এক্সিট পোল যেটা দেখাচ্ছিল তখন তো হয়তো অনেকের মন খারাপ হয়ে গেছিলো, কিন্তু তারপরে যখন রেজাল্ট বেরোতে শুরু করলো যে বা এক ঘন্টা অন্তর অন্তর যে রেজাল্ট ক্রমশ আরও উন্নতির দিকে যাচ্ছিলো বা আরও পথ পাচ্ছিল তৃণমূল কংগ্রেস, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই জায়গাটার অনুভূতি কী বলবেন? সেই 12টা থেকে 5টার মধ্যে যে অনুভূতি।
এক্সিট পোল কি বলছিল, এক্সিট পোলের কথা বলছে মিডিয়া তো বিকৃত আজকে মিডিয়া, তারা তাদের মতন দেখেছে, কিন্তু আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি বারবার করে বলেছিল আমরা 30-এর উপরে সিট পেতে চলেছি, আমরা 30-এর উপরে সিট পাবো, বারবার করে বলেছে। তার প্রতিফলন আমরা 4 তারিখে ভোটের বাক্স খোলার পর দেখতে পেলাম।
আজকে মমতা ব্যানার্জি চালকের আসনে, কি বলবেন?
অবভিয়াসলি মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি আজ দাঁড়িয়ে মানে রাজনীতি একটা অঙ্গ, মানুষের জীবনের একটা অঙ্গ হয়েছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা বিকল্প কেউ নেই।
মমতা ব্যানার্জির এতক্ষণ তো বয়স হয়ে গেছে, কিন্তু তার সত্ত্বেও যে এই ঐশ্বরিক পাওয়ার, এই এত কিলোমিটার হাঁটছে, এটা কি আপনাদের জন্যই?
এটা বলার জায়গা নেই। আপনি নিজে দেখেন এই বয়সে আজ 42টা সিটে ইলেকশন, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, এই দুজন যে কঠোর পরিশ্রম, বয়সকে তারা ছাপিয়ে গেছে। অভিষেক ব্যানার্জি কনিষ্ঠতম বয়স, মমতা ব্যানার্জি বরিষ্ঠতম বয়স, বয়স ছাপিয়ে গেছে। দুজনের যে কঠোর পরিশ্রম, যে তৃণমূল কংগ্রেসকে মানুষের কাছে প্রতিষ্ঠা করা, তার দায়ভার কৃতিত্ব মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এখানেও আর কোনো কথা হতে পারে না। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
আপনার নাম? আপনার নাম
সব্যসাচী বিশ্বাস, উপপ্রধান, মোহনপুর গ্রাম পঞ্চায়েত।
কি বলবেন?